এই পত্রিকা কখনো দেখেছেন? সোনার বাংলা পড়ছিলাম আজকে। আজকে এখানে লেখা আছে, এই লোককে চিনেন? তিনি হলেন জামায়াত নেতা আব্বাস আলী। যারা বানিয়ে জামায়াত, জামায়াতকে বানিয়েছেন তাদের মধ্যে একজন আব্বাস আলী। কিন্তু শেখ মুজিবের সাথে মন্ত্রী ছিল। শেখ মুজিবুর রহমান যখন আইয়ুব খানের পরিবেশ মন্ত্রী প্রাদেশিক, তখন এই আব্বাস আলী ছিলেন শিক্ষামন্ত্রী। শেখ মুজিব কিন্তু আওয়ামী লীগের পাকিস্তান আমলে প্রাদেশিক মানে পূর্ব পাকিস্তানের মন্ত্রী ছিল, পরিবেশ মন্ত্রী ছিল উনি ছিলেন, উনি সেই পরিষদে শিক্ষামন্ত্রী ছিলেন। যাই হোক, আমরা আসলে এই বিষয় নিয়ে কথা বলবো না। দেখেন তো, আপনার সাথে অনেকগুলো কথা বলবো, আপনার সাথে মিলে কিনা। মানুষের মনে কত কথা, দেশের কি অবস্থা, একটা আতঙ্ক, কি বিপদ আসতেছে আমাদের সামনে। হ্যাঁ, ইলেকশন কি আসলে হবে ছাব্বিশ সালের ফেব্রুয়ারি মাসে? হাসিনা কি আবার ফিরে আসবে, চলে আসবে যে কোনো সময়? লীগ কি ফিরবে? আওয়ামী লীগ কি আবার নির্বাচন করতে দিবে ডক্টর ইউনূস? বাকশাল ও বাহাত্তর সংবিধানের কি হবে? আমরা কি আসলে বাঁচবো? আমাদের মা বাপ বাচ্চা কাচ্চারা কি বাঁচবে? আওয়ামী লীগ আসলে বাড়ি বাড়ি গিয়ে তারা তো মেরে ফেলবে। আমরা তো বাড়ি বাড়ি গিয়ে ধরছি না। তো আওয়ামী লীগের আত্মীয় স্বজন কোথায় আছে? আমরা তো তাদেরকে ধরছি না। ধরেন ওয়াকারুজ্জামানের আত্মীয় স্বজন, ভাই বোন, বান্ধবী, মেয়ের জামাই বা ভাইয়ের শ্বশুর, বোনের শ্বশুর বাড়ি কোথায়, তাদেরকে বাড়ি বাড়ি গিয়ে তো আমরা মারবো না, পিটাবো না, তাই না? আমরা তো ধরেন তাহের মিয়ার মায়ের বাড়ি কোথায়, এম এ তাহেরের মেয়ের বাড়ি কোথায়, ছেলের বাড়ি কোথায়, শামীম ওসমানের ছেলে, বাগ্নি, বাগিনা, আত্মীয় স্বজন কে কোথায় আছে, বাতিজা, বাগিনী, আমরা কি তাদেরকে বাড়ি বাড়ি গিয়ে পিটাবো? না, আমরা তো সেটা করছি না। কিন্তু আওয়ামী লীগ কিন্তু সেটা করবে, নিশ্চিত এবং নিশ্চিত এবং একশো পার্সেন্ট নিশ্চিত এটা করবে।
সেই হিসাবেই দেখেন তো, এই প্রশ্নগুলো কি আপনার মনে আসে? ধরেন আপনি একজন সাধারণ মানুষ, এখন এই প্রশ্নগুলো আমার সাথে কি মিলে? যখন এই আবার বলি আমি, দেশের কি অবস্থা, কি বিপদ আসতেছে আমাদের সামনে, ইলেকশন আসলে হবে কি না, জিনিসপত্রের দাম ঠিক থাকবে কি না, হাসিনা কি আবার চলে আসবে কি না, আওয়ামী লীগ কি আবার ইলেকশন করবে, আবার ক্ষমতায় আসবে, বাকশাল বাহাত্তর সংবিধানের যে ফ্যাসিজমের বৈধতা, এগুলোর কি হবে, আমরা কি বাঁচবো কি না, আমাদের ছেলে সন্তান, ভাই বোন, মা বাবা বাঁচবে কি না, এই ভয়, আতঙ্ক, আশঙ্কা আমাদের মধ্যে কি কাজ করে না? করে। আপনার মধ্যে করে কিনা? আমার মধ্যে কিন্তু আসে। যখন একটু বসি, চা খাই, আড্ডা থেকে উঠে যাই, নিরিবিলি হই, তখন এগুলো আসে। কারণ কি? কারণ কারণ হলো আওয়ামী লীগ চিরকাল, অনন্তকাল প্রতিহিংসা পরায়ণ, ধ্বংসাত্মক, হিংসাত্মক একটি রাজনীতি, হিংসাত্মক একটি সংগঠন, রাজনৈতিক সংগঠন এটাকে বলা যায় না। This is the empower institute of India. ইন্ডিয়াতে মুসলমানদেরকে যেভাবে দেখে, আওয়ামী লীগ আমাদেরকে সেভাবেই দেখে। এখন এই দেশে যেহেতু মুসলমানদের সংখ্যা বেশি, এ কারণে তাদের কথাবার্তা, বক্তৃতার ধরন, রিক্রুটমেন্ট পলিসি একটু ভিন্ন হয়। বিভিন্ন ফাঁদ পাতা হয়, বিভিন্ন ছলছাতুরির আশ্রয় নিতে হয় এবং সেভাবে আমাদের তাদের রিক্রুটমেন্টগুলোকে হিন্দুত্ববাদী বানিয়ে ফেলা হয়। নাম যদিও মুসলমানের হয়, পিতামাতার নাম যদিও মুসলমানের হয়, মাঝে মাঝে জুমার নামাজ বা নামাজ পড়ে, শেখ হাসিনা তো তাহাজ্জুদ পড়ে, অথচ তারা আগাগোড়া হিন্দুত্ববাদী। মনে রাখতে হবে, শেখ হাসিনা এবং আওয়ামী লীগের রুট শেল্টার ইন্ডিয়া। সমগ্র আওয়ামী লীগকে আবার নির্বাচনে ফিরাতে চায় কে? ইন্ডিয়া। হাজার হাজার স্টুডেন্ট মারার, ছাত্র জনতাকে হত্যা করার বিচারকে ভণ্ডুল করে দিতে চায় কে? ইন্ডিয়া, ওয়াকারেরা। বাস্তব। সুতরাং ওয়াকার, ইন্ডিয়া, আওয়ামী লীগ, হাসিনা এরা মিলেমিশে একাকার। এদের মধ্যে আদতে কোনো পার্থক্য নেই। পার্থক্যে পার্থক্য করাটাও খুব ভালো কিছু না, ভুল কিছু। যে কারণে দেখেন এখানে আশাবাদও আছে। চমৎকার একটা খেলা খেলেছেন না ডক্টর ইউনূস। খেলাটা কি? আমেরিকা গিয়ে তিনি বিশ্বখ্যাত সাংবাদিক মেহেদী হাসানকে একটি সাক্ষাৎকার দিয়েছেন। মেহেদী হাসান তো বিশ্বের একজন বিখ্যাত সাংবাদিক, আমাদের খালেদ মহিউদ্দিনের মতো ভণ্ড না। খালেদ মহিউদ্দিন তো মাদারচোদ, ধরেন একটা মানে পিওর মাদারচোদ, আপনি মাইন্ড করবেন না।
শুয়োরের বাচ্চা প্রশ্ন করে, আপনার জামায়াত নেতা নামাজ পড়ায় কেন? ওরে বেটা, নামাজ পড়াইতে সে পারে, এই কারণে নামাজ পড়ায়। এখন নামাজ পড়ার অর্থ কি সে সে কি আফগানিস্তান বানিয়ে ফেলবে দেশকে? সে জিজ্ঞেস করে আপনারা কি দেশকে আফগানিস্তান বানিয়ে ফেলবেন কিনা, আফগানিস্তান আপনাদের মডেল কিনা, এভাবে জিজ্ঞেস করে। তো জামাত নেতারা তো ওয়াইজ, নলেজ আছে, তারা বলে কেন আমরা আমাদের মতো চালাবো, আফগানিস্তান কিসের মডেল, আমাদের আল্লাহ রাসুল মডেল আছে। ওই সরমনার হুজুর কিন্তু আবার এটাকে বলে ফেলছে, ওই দূরদৃষ্টিটা ক্যাচ করতে পারে নাই। ঠিক একইভাবে সে জামাত নেতাকে ওই একাত্তর নিয়ে প্রশ্ন করবে, একাত্তর তোর বাপ দাদার সম্পদ, তোর বাপ দাদা তো করে এনে দিছে, তোরা খা। যে জামাত নেতার বয়স হইল পঁয়ত্রিশ বছর, তাকে জিজ্ঞেস করে একাত্তর নিয়ে ক্ষমা চাইবে কিনা, এটাই তো একটা অপরাধ। আপনি একটা নিরপরাধ মানুষকে অপরাধের মানদণ্ডে দাঁড় করাচ্ছেন, কাঠগড়ায় দাঁড় করাচ্ছেন, আর আপনার কাছে ক্ষমা চাইবে আপনি কে? যাই হোক, খালেদ ফালেদের কথা বলে লাভ নাই। তো ডক্টর ইউনূস যখন মেহেদী হাসানকে সাক্ষাৎকার দিছে দিয়েছিল, তখন ডক্টর ইউনূস বলেছে আওয়ামী লীগ আবার ফিরে আসবে, এটা সাময়িক নিষিদ্ধ করা হয়েছে। এই কথাটা কিন্তু আসলে আপনার আওয়ামী লীগ ফিরে আসবে এই উদ্দেশ্যে না। এই কথাটা হলো এই যে বিএনপি আওয়ামী লীগকে, আওয়ামী লীগ বিএনপিকে ঠাসাঠাসি করে, খোঁচাখুচি করে, এখন তাদের মধ্যে খোঁচাখুচিটা বন্ধ হয়ে যাবে। এর কারণে ডক্টর ইউনূস ডক্টর ইউনূস হইল পলিটিশিয়ান অব the politician. আমরা ইবনে সিনাকে কি বলি? ডক্টর অব the doctors, ডাক্তারদের ডাক্তার। ইউনূস হলো পলিটিশিয়ান অব the politicians, ওটা টিচার অব the politician, তাই না? এসব মির্জা ফখরুল অখরুলের মতো লোকেরা তার চাইতে কয়েক গুণ ওয়াইজ উইজডমওয়ালা রাজনীতিবিদেরা, আমেরিকার রাজনীতিবিদ, ইউরোপের রাজনীতিবিদরা দশ হাজার ডলার দিয়ে ইউনূসের বক্তৃতা শুনে আসে। এই বক্তৃ ইউনূস এই কথাটা বলে তাদের সবাইকে আবার একত্রিত করে দিছে, ঐক্য করে দিছে। সবাই অনেক অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আমার জন্য, আমার মেয়েটার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।